আমার সঙ্গে যিনি আলোচনা করেছিলেন অন্ধ হাফেজ সাহেব, আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। আমি কমিটির ভাইদেরকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন, খুব দ্রুত গতিতে আলোর ব্যবস্থা করেন, প্লেটের মধ্যে অনেক খাবার আছে, খাইতে সমস্যা হবে। অন্ধ হাফেজ সাহেব হাতটা ধরে ডেকে বলে, হুজুর বাউান্ন বছর হয়ে গেল আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, আসমানটা দেখতে কেমন আমি জানি না, জমিনটা দেখতে কেমন আমি জানি না, যে মা আমাকে জন্ম দিয়েছে মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবা দেখতে কেমন আমি জানি না। আমি বড় হয়েছে হুজুর, বিবাহ করেছে, আমার স্ত্রীটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। ও হুজুর, আল্লাহ আমারে কেমন করে তৈরি করেছে আমি জানি না। আমি বিবাহ করার পরে কয়েকটা সন্তানের বাবা হয়েছি, ছেলেগুলো দেখতে কেমন হয়েছে আমি জানি না, মেয়েগুলো দেখতে কেমন হয়েছে জানি না। বাউন্ন বছর হলো আমার চোখে আলো নাই হুজুর, তবু আমি মন খারাপ করি না করি না। আমি আল্লাহ তাআলার কাছে এতটুকু কৃতজ্ঞতা আদায় করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন আমার চোখের আলো ফেরায়া দেবে, ওই দিন যেন আমি চোখের আলো পাওয়ার পরে সর্বপ্রথম ওই চোখ দিয়ে আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একজন অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? আর আমাদের চোখ থাকার পরে আমরা চোখ দিয়ে গুনাহ করতেছি, কথা বলেন না কেন? চোখ দিয়ে আল্লাহর কোরআন পড়তে পারি না, এই চোখ দিয়ে কত কিছু দেখতেছি, গুনাহ করতেছি, গুনাহ করতেছি। আর অন্ধ মানুষটাকে দেখে হাসতেছি, ও অন্ধ, টিটকারি মারতেছি, প্রতিবন্ধী দেখে টিটকারি মারতেছি। আল্লাহ চাইলে আপনাকে আমাকে অন্ধ বোবা ল্যাংড়া লুলা বানাইতে পারতেন, প্রতিবন্ধী বানাইয়া আল্লাহ চাইলে আপনাকে আমাকেও দুনিয়ায় বানাইতে পারতেন। এ কথা বলে না কেন? রাস্তাঘাটে দেখেন না তৃতীয় লিঙ্গের মানুষ, যাদেরকে আমরা হিজড়া বলি, আল্লাহ চাইলে ওই হিজড়ার মধ্যে আপনাকে আমাকে ওই হিজড়া বানায় দুনিয়াতে পাঠাইতে পারতো। রাস্তার মধ্যে কত ফুটপাতে শুয়ে আছে ফকির মিসকিন, দেখেন না? আল্লাহ চাইলে ওই ফকির মিসকিন বানাইয়া রাস্তার মধ্যে শোয়া রাখতে পারতেন। তিনি কে? রেল স্টেশনের দিকে তাকায় দেখেন কত মানুষ মাথার তলে ইট দিয়া শুয়ে আছে। আপনার তো একটা ঘর আছে, খাট আছে, বিছানা আছে, দামি বালিশ মাথার তলে দিয়ে ঘুমান। ওই রেল স্টেশনে যে মানুষটা শুয়ে আছে তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আপনার একটা পাবনা শহরে দোকান আছে, আল্লাহর শুকরিয়া আদায় করেন। কত মানুষ এই জায়গায় দোকান দেওয়ার জন্য দিনরাত চিন্তা করে, কথা বলেন। আপনি বিদেশে যান, প্রবাসী লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, কত মানুষ আপনার মতো বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে। এক কথায় নিজের অবস্থানে থেকে শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ যতটুকু দিয়েছেন, ভ্যান চালায়, রিক্সা চালায়, ব্যবসা করি, বাণিজ্য করি, কৃষি ক্ষেতে কাজ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যেখানে রাখবে, যে হালতে রাখবে, যে অবস্থায় রাখবে, সব সময় প্রশংসা হবে একমাত্র কার?
আল্লাহ চাইলে এই মুহূর্তে পাবনা মানসিক মেন্টাল হাসপাতালে আপনাকে আমাকে ভর্তি করে রাখতে পারতো না। আল্লাহ চাইলে পাবনা সদর হাসপাতালে আপনাকে আমাকে ভর্তি করে রাখতে পারতো না। কত মানুষ অসুস্থ বাড়িতে বেডে শুয়ে আছে, আল্লাহ চাইলে কি আপনাকে আমাকে ওই অসুস্থ বানায়া বেডে শোয়া রাখতে পারতো না? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? একটু চিন্তা করেন, আকল দিয়ে বিবেক দিয়ে একটু চিন্তা করেন, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আলোচনা করলে দুই তিন ঘন্টা চলে যাবে বাজান, এই আলোচনাগুলো অনেকের ভালো লাগবে না। আমি শুধু এতটুকু বলতে চাই, সুখে থাকি দুঃখে থাকি, সুস্থ থাকি আর অসুস্থ থাকি, সব সময় প্রশংসা আদায় করব একমাত্র কার? এই যে আজকের মাহফিলে এই পৃথিবীর জমিনে তাকায় দেখেন বাজান, এমনও মানুষ আছে দুইটা পা আছে চলতে পারে না, আছে না না? দুইটা হাত আছে কিন্তু হাতে কোনো শক্তি, মুখ আছে কথা বলতে পারে, আছে না? তাদেরকে কি বলা হয়? বোবা। হাত না থাকলে কি বলে? হ্যাঁ, আহা, প্রতিবন্ধী না, ল্যাংড়া লুলা, আহা, এগুলো বলি বলি না? আল্লাহ এত সুন্দর করে বানাইছে, পা থেকে মাথা পর্যন্ত তাকায় দেখেন, আপনার কোনো জায়গায় চুল পরিমাণ আল্লাহ কমতি রাখে নাই, এত সুন্দর করে বানাইছে। আল্লাহ আপনাকে যেভাবে বানাইছেন, যে গঠনে বানাইছেন, যে আকৃতিতে বানাইছেন, সেটা পেয়ে শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ আমারে যেমন করে বানাইছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহর কাছে বান্দার সবচেয়ে দামি নিয়ামতের নাম কি জানেন? সুস্থতা। জোরে বলেন কি? আজকে একটু অভাবে পড়লে, একটু সমস্যায় পড়লে আমরা আল্লাহকে ভুলে যাই। হ্যাঁ, একটু যদি অসুখ হয়, মাঝে মাঝে জ্বর সর্দি কাশি হয়, আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাজি মানুষ আমারই দেখলে, আছে না? একটুতেই আমরা কি না শুকরিয়া আদায় করি, একটিতে হতাশাগ্রস্ত হয়ে যায়। মানে অসুস্থ হইলে তখন কুত্তে কুত্তে আল্লাহরে ডাকে, উঠতে বসতে আল্লাহরে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আর যখন সুস্থ হয় এমন একটা ভাব ভঙ্গি দেখায়, মনে হয় কোনো রোগ তারে স্পর্শই করেনি। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে, কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে। পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি পায়ের ভিতরে স্যান্ডেল নাই, মনটা বড় খারাপ। মনে মনে ভাবতেছেন আমি পারস্যের এত বড় কবি আর আমার পায়ে জুতা নাই, মন খারাপ। পথ চলতে চলতে তাকায় দেখে আল্লাহর এমন একজন বান্দা জমিনের মধ্যে বসে আছে যার দুটা পা নাই। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সিজদায় লুটিয়ে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বলেন, আল্লাহ পায়ের মধ্যে জুতা নাই, স্যান্ডেল নাই, তাই আমি মন খারাপ করেছি। এই পৃথিবীর জমিনে তোমার এমনও বান্দা আছে যার দুটা পা নাই।
স্যান্ডেল পায়ে দেবে কোথায়? চিন্তা করেন বাজান, শুকরিয়া কিভাবে আদায় করবেন? একবার ওয়াজ করতে গেছিলাম কুড়িগ্রাম জেলায়। আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী, আর আমি আল্লাহ নিজেই প্রশংসিত। শুকরিয়া আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। শুকরিয়া আদায় না করলে বান্দার লস, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। আবার তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় আল্লাহকে আল্লাহ বলে ডাক দেবে না, এতে আমার আল্লাহর সম্মান মর্যাদা কমবেও না। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। ডাকলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। না ডাকলে বান্দার লস, আল্লাহর কোনো লস নাই। লাভ ক্ষতি যা সব বান্দার। কথাকে বোঝেন? আমি যদি রবের শুকরিয়া আদায় করি, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি, আমি আল্লাহর প্রিয় হব। এই শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞ বান্দাদের তালিকায় পড়ে আমি জান্নাতে যাব। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমি অকৃতজ্ঞ হই, নাফরমান হই, আল্লাহর শুকরিয়া আদায় না করি, আমি যদি অকৃতজ্ঞ অস্বীকারী বান্দাদের তালিকায় পড়ি, আমার ঠিকানাটা হয়ে যাবে জাহান্নাম। এই জন্য ভাইরা আমার, কৃতজ্ঞ বান্দা হওয়ার দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। কেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন না? কেন রবের প্রশংসা করবেন না? কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? এত সুন্দর পৃথিবীতে বসবাস করার তৌফিক দিয়েছেন তিনি কে?